হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আমি অনেক দিন পর বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে চলে আসছি। এই যে এখন কি রান্না করব, ফ্রিজে ডিম ছিল, আর এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে ডাল ভালো সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমি ফ্রিজ থেকে যে ডিম নামিয়ে নিয়েছি সেটাকে সিদ্ধ বসাবো। এই যে কড়াতে দিয়ে দিলাম, একটু সামান্য জল দিয়ে দিলাম এবং একটু লবণ দিয়ে দিলাম যাতে ডিমটা ছোলাটা ভালো ওঠে। এদিকে ফ্রিজে কাঁকরোল ছিল, সেটাকে নামিয়ে নিয়েছি, এটা আমি কেটে নেব। এই যে আমার কাটা হয়ে গেছে, এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে আমার ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি। এদিকে আমার ডিম ফুটে উঠেছে, এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো যাতে ডিমটা ভালো করে সিদ্ধ হয়। এদিকে আমার ডাল সিদ্ধ হয়েছে, ডালটাকে গুটিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, পাতলা রেখেছি ডালটা। এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার ডিম সিদ্ধ খুব সুন্দর হয়েছে। ডিম সিদ্ধটা দেখো, সিদ্ধটা খুব সুন্দর হয়েছে। এটাকে এখন আমি তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি এখন ডিমটাকে এই যে নামিয়ে রাখলাম, একটু ঠান্ডা হলে এটা ছুলে নেবে। এদিকে আমি কাঁকরোল আর আলুতে সামান্য লবণ দিলাম, তার সাথে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং সামান্য একটি একটু চিনি দিয়ে দেবো, যাতে ভাজায় চিনি দিলে খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। যেটাকে আমি ভালো করে মেখে নিলাম। এই যে আমার মাখা হয়ে গেছে। এদিকে আমার ভাতও হয়ে গেছে, কি সুন্দর দেখেন ভাতটা ফুটতেছে, ভাতটাও নামিয়ে নেব। এদিকে আমার ডিম ছোলা হয়ে গেছে, এটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সাথে কাঁকরোলও মাখা হয়েছে রেডি। এই যে এখন ফ্রান ফ্রান তেলের উপর এটাকে ভাজবো। তেলের উপর দিয়ে দিলাম, সবগুলি দিয়ে দেবো একসাথে, আস্তে আস্তে দেব গরম তেল। যে আমি এগুলো সুন্দর করে ভেজে নেব। মনটা ভালো না, তারপর কি করা যায়, মেয়েদের মন, রান্না তো করতেই হবে, মেয়েদের জীবন। এই যে আমার কাঁকরোল সব দিয়ে দিচ্ছি, এখন এগুলো ভালো করে ভেজে নেব। এই যে একটা একটা তুলে উল্টিয়ে দিচ্ছি। এদিকে ডালটা আমি নামিয়ে নিলাম। এখন সোমবার দিব তিন চারটা শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে ও পেঁয়াজ কুচি দেবো একটু। এটাকে আমি ভালো করে ভেজে নেব। এই যে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো। এই যে ভাজা হয়ে গেছে, এখন ওটার ভিতরে ডাল দিয়ে দেবো। কড়াইয়ের ভিতরে ডাল দিয়ে দিয়েছি, দেখো কী সুন্দর কালারটা হয়েছে। তোমরা এভাবে ডাল রান্না করে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। এদিকে আমার কাঁকরোল আলু ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিচ্ছি, খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি।
ওই তেলেই আমি ডিমগুলো ভেজে নেব। সুন্দর করে ডিমগুলো ভেজে নেব। এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে, এই যে এটাকে তুলে নেব। এই যে বাটিতে আমি তুলে নিচ্ছি, সবগুলো নামিয়ে নিলাম। এখানে আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে। এই যে ডিমের জন্য আমি সামান্য একটু জিরে বাটা ও পেঁয়াজ বেটে নিয়েছি। আমি রান্নার বেশিরভাগ বাটা মশলাটাই ব্যবহার করি। এই যে গরম তেলে দিয়ে দেব। এই যে তেলের উপর একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এই আমার ভাজা হয়ে গেছে, সামান্য একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এর ভিতর দেবো সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খান সেরকম বুঝে দেবেন। এই যে মরিচের গুঁড়ো, আমি একটু ঝাল বেশি খাই তাই জন্য বেশি পরিমাণে মরিচের গুঁড়োটা দিয়েছি। এই যে আমার কষানো হয়েছে, ডিমগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, একটু জল দেব। পাশের মশলাগুলো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কাচিয়ে নেব। এই যে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এই যে আমার এটা হয়ে গেছে, যেন সুন্দর কষা কষা হয়েছে। এই যে আমি এটাকে নামিয়ে নেব। এই যে আমার রেডি ডিম ভুনা। এদিকে ভাত ভাতও হয়ে গেছে, ভাত নামিয়ে নিলাম। মুসুরির ডাল, পাতলা মুসুরির ডাল সেটাও নামিয়ে নিলাম। ডিম ভুনা, কাঁকরোল ভাজা, আমার দুপুরের খাবার রেডি। আমার ভিডিওটা এই পর্যন্ত, টাটা।